হ্যালো সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাচ্ছি Krishi Poribar YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের জানাবো নার্সারিতে থাই পেয়ারা গাছের দাম কত। তো দর্শক, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষি বিষয়ক ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। দর্শক, আমার সামনে আপনারা যেই গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল থাই পেয়ারা গাছ। এই গাছগুলো মূলত কলমের গাছ। তো দর্শক, এই গাছগুলোর বয়স হচ্ছে 90 দিন। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলোর মধ্যে কত সুন্দর সুন্দর এবং বড় বড় পেয়ারা ধরেছে। আর এই গাছগুলো যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই দাম পড়বে 300 টাকা। গাছগুলো কাগজে মোড়ানো মাটির মধ্যে লাগানো হয়েছে, তারপরও কত পরিমাণ সতেজ এবং কী পরিমাণ ফল ধরতেছে। আপনারা যদি কেউ এই গাছটি ক্রয় করে বাসায় নিয়ে বড় টবে অথবা মাটিতে লাগান তাহলে অবশ্যই ফলন আরও বৃদ্ধি পাবে। তারপরে নিজের গাছ থেকেই পেয়ারা খেতে পারবেন। দেখুন পেয়ারাগুলো কত সুন্দরভাবে গাছের মধ্যে ধরে আছে। তো এই গাছগুলো যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের উত্তরে নাম্বারটি দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই থাই পেয়ারা গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শক, আগামীতে আমি নার্সারির আরও বিভিন্ন প্রকার গাছের দাম আপনাদের জানাবো। আপনারা কোন গাছটি ক্রয় করতে চান অথবা কোন গাছের উপর ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি আবারও বলতেছি, এই গাছগুলো কিন্তু অরিজিনাল থাই পেয়ারা গাছ। যারা পেয়ারা গাছ চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এটি থাই পেয়ারা গাছ। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আশেপাশের মানুষগুলোকে অনেক বেশি ভালো রাখবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।